ইয়া হাবিব সালাম সালাম। মোরা এই দুনিয়ার ফান্দে পড়িয়া আপনাকে রইলাম ভুলিয়া। মোরা সবাই স্বপন সাহার দরগায় আসিয়া সালাম জানাই বিনয় করিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। ভালোবাসি রসুল আপনাকে, ভালোবাসি কোরআন হাদিসকে, ভালোবাসি আপনার আদর্শকে, ভালোবাসি ওলি আউলিয়া আম্বিয়াকে। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। কি জিনিস পাঠাইলেন রব্বানি, চিনল না মক্কা বাসিনী, চিনল যায় বনের হরিণী, সে যে আমার দয়াল নবীজি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله وعلي والي بلغ العلا بكماله كشف الدجى বালাগাল উলা বিকামালি কাশাফাত জা বিজামালি হাসনাত জামিউ হিসালি সাল্লু আলাইহি। বাবা সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে অলির দরবারে আসছি একটু দোয়ার জন্য, রহমতের জন্য। তো মালিক যেন আমাকেও কবুল করে, সাথে আপনাদেরকেও যেন কবুল করে, সকলে আমিন। তো সবাই জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা আমিন। ফরিয়াদ রস্ত জবিন হি মৌলা মেরে ফরিয়াদ সুন, সুলতান দীন শাহ জমিন, মৌলা মেরে ফরিয়াদ সুন। মাবুদো ও পরওয়ারদিগার, আমরা কিছু পাগলের আশিকরা মাবুদ আপনার বন্ধু স্বপন শাহর কদমে বসে কয়েক মর্তবা দুরূদ শরীফ, তাওয়াল্লা শরীফ, কিয়াম শরীফ, জিকির আজকার করে মৌলা গো আপনার কুদরতি চরণে হাত বাড়াইলাম, আপনি আমাদের ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে দিন।
মওলা, আমরা স্বীকার করি আমাদের মতন পাপিষ্ঠ, আমাদের মতন পথভ্রষ্ট, আমাদের মতন অজ্ঞানী মূর্খ পৃথিবীতে আর কোনো সৃষ্টি আছে কিনা জানি না। মাবুদ, আপনি তো রহমান, আপনি তো দয়ালু, আপনি তো সর্বজ্ঞানের জ্ঞানী, আপনি তো সর্বধনের ধনী। মওলা গো, আমাদের ভুল ভ্রান্তির দিকে না তাকিয়ে মওলা আমাদের আজকের হাজিরি, আমাদের উপস্থিতি দয়া করে মেহেরবানি করে দয়াল নবীর মহাব্বতে, গৌসে পাক আব্দুল কাদের জিলানির মহাব্বতে, দয়াল হিন্দেল ওলি খাজা বাবার মহাব্বতে, গৌসুল আজম মাইজভান্ডারীর মহাব্বতে, আমার মুর্শিদ দয়াল কাশেম হিয়াজুড়ির মহাব্বতে, জিনার কদমে এসছি স্বপন শাহর মহাব্বতে, সুবহান শাহর মহাব্বতে আমাদের সকলের হাজিরি উপস্থিতি গোলামি কবুল আর মঞ্জুর করে নি। মাবুদ মাওলা, কার জানি শেষ মুনাজাত জানি না, কার জানি কাফনের কাপড় তৈরি হয়ে গেছে জানি না। মাবুদ, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে মাওলা, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই রে মাওলা। আজকে স্বপনের আব্বা বেঁচে আছে, কিন্তু স্বপন কবরে গো মাওলা। বড় ভাই বেঁচে আছে, ছোট ভাই কবরে। মাওলা গো, কার জানি কখন ডাক এসে যায় আমরা জানি না গো মাওলা। মাবুদ, ও মাওলা, কার জানি মা নাই, কার জানি বাবা নাই যাই। আমরা যেরকম আমাদের সন্তানের জন্য পাগল, আমাদের পিতা মাতাও তো আমাদের জন্য এরকম পাগল ছিল। মাবুদ রে, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সেকেন্ডে খবর লওয়া যায়। মৌলা, রাস্তার পাশে বাঁশবাগানে পুকুর পাড়ে বাবার কবর মার কবর 3.5 হাত মাটির নিচে কি অবস্থায় আছে আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার হয় নাই খবর নেওয়ার জন্য। মাবুদ, হাদিস শরীফে শুনেছি কোন সন্তান যদি চোখের পানি ছেড়ে দোয়া করে, তুমি নাকি মা বাবাকে মাফ করিয়া দাও। মাবুদ, আজকের এই মাহফিলে অনেক দাড়ি ফাঁকা মুরব্বীরা হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে। মাওলা, যার হাতখানা আপনার পছন্দ হয়, যার আমিন আমিন পছন্দ হয়, তার হাতখানার উসিলায়, তার আমিন আমিনের উসিলায় আমাদের মা বাবাকে আপনি মাফ করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা, যাদের মা বাবা বেঁচে আছে, মাওলা গো, আমরা অনেক সন্তান আছি এখানে, মাওলা মাকে মা বলে ডাকি না, বাবার কথা মতো চলি না। মাবুদ, যখন আমাদের বয়স 2 মাস 6 মাস 2 বছর ছিল, পিতা মাতা কত কষ্ট আমাদের জন্য করেছে। মাওলা, সেসব স্মৃতি মনে করে অতীত ভুলে গিয়ে আজকের পর থেকে মা বাবাকে শ্রদ্ধা করায়, মা বাবাকে ভালোবাসার সেই জ্ঞান সেই বুদ্ধি আমাদেরকে দান করে দিন। হ্যাঁ মাওলা, আমাদের যাদের মা বাবা অসুস্থ আছে, আমরা যারা অসুস্থ আছি তাদের সকলকে আপনি সুস্থতা দান করুন। মাওলা, অনেকেই বলে আমরা নাকি ভুল পথে আছি। মাওলা, যদি আমরা ভুল পথে থাকি, মাওলা হেদায়েতের মালিক আপনি। আবু জাহেল রাসূলকে দেখেও কলমা পড়ে নাই। মাওলা গো, নূহ আলাইহিস সালামের 2 পুত্র ছিল, এক পুত্র পানিতে ডুবে মরছে, কলমা পড়ে নাই। তাহলে বোঝা গেল মাওলা, আপনি যাকে হেদায়েত করবেন না, সে নবীর পুত্র হলে হ, নবীর চাচা হলে হ, হেদায়েত হবে না। মাওলা গো, আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। মাওলা, আমাদের সেই জ্ঞান নাই কোন পথে গেলে আপনি খুশি হবেন, আপনার হাবিব খুশি হবে। মাওলা, বর্তমান বিভ্রান্তির যোগ, মাওলা আমরা অনেক কিছু বুঝি না। মাওলা গো, আমাদেরকে জ্ঞান দান করুন। রব্বি জিদনি আলমা, রব্বি জিদনি আলমা। মাওলা, আমাদেরকে আপনাকে চিনার, আপনাকে বুঝার সেই জ্ঞান দান করুন। আমাদেরকে আদব শিক্ষা করার তৌফিক দিন, আমাদেরকে বিনয় হওয়ার তৌফিক দিন। মাওলা, আমাদের দেহের 6 শত্রুকে হত্যা করে আমাদের এই মাওলা আমাদের অন্তরকে সহজ সরল পথে আনার তৌফিক দিন। মাওলা, হাবিব এবং হাবিবের সাথে তার এলাকাবাসী, তার পাড়া প্রতিবেশী সকলে মিলে আজকের এই মাহফিলকে সহযোগিতা করেছে। মাওলা, মাওলা এখানের প্রশাসন সহযোগিতা করেছে। মাওলা, সকলের খেদমত গোলামি আপনি নিজে গুণে কবুল করিলেন। এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে সহযোগিতা করেছেন, সকলের খেদমত গোলামি কবুল করুন। আল্লাহ আমাদেরকে বেপাস, ফাইজলামি, ফাতরামি থেকে হেফাজত করুন। মাওলা, আখিরি ফরিয়াদ, মাওলা অনেকে এখানে বিপদগ্রস্ত আছে, মাওলা ঋণে আছে, ছেলে সন্তান নিয়ে সমস্যা আছে, অনেকেই মাওলা কন্যাগ্রস্ত আছে, অনেকে অনেক সমস্যা নিয়ে তোমার দরবারে এসেছে। মাওলা, যার হাতখানা পছন্দ হয় তার হাতখানার উসিলায় আমাদের সকল বিপদ আপদ বলা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের সন্তানগুলোকে আমরা যেন সুশিক্ষায় শিক্ষিত করতে পারি সে তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিজুদি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।